আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ধান কেটে মাকই লাগিয়েছি। সেই মাকই খেতে দেখেন কি পরিমাণের ঘাস আইছে। সেই ঘাস পুরার ওষুধ আজকে আমি প্রয়োগ করলাম। এই পুরা ওষুধটা দিলে মাকইর কোনো ধরনের ক্ষতি হয় না, বরং ঘাস পুড়ে একেবারে শেষ হয়ে যায়। এই পরিমাণ ঘাস খেতে থাকলে খেতে কোনো ধরনের ফসল হবে না। এই জন্যে আমি পুরা ওষুধটা আজকে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, এই ভিডিওটা হলো পুরা ওষুধ দেওয়ার কয়েকদিন পরের। কি পরিমাণ ঘাস ছিল আজকে দেখেন, একটাও ঘাস নেই, সব ঘাস পুড়ে একেবারে শেষ হয়ে গেছে। আপনারা যদি মাকই চাষ করেন তাহলে এই পুরা ওষুধটা আপনারা দিবেন। এর সঙ্গে আরও একটা ওষুধ মিশাইয়া দুইটা একসঙ্গে দিতে হয়। আপনারা ছোট অবস্থায় এই পুরা ওষুধটা দিবেন। পুরা ওষুধটা দেওয়ার পরে ঘাস যখন পুড়ে শেষ হবে তারপরে আপনারা সার দিয়ে পানি দিয়ে দিবেন। আর আমাদের এখানে একজনে অল্প জায়গায় হাল না বেয়ে কলই খেতে মাকই চাষ করেছে। এই চাষ যদি ভালো হয় তাহলে আগামীতে আর আমরা কেউ হাল না বেয়েই মাকই বুনব। ধান খেতে কলই দিব আর কলইয়ের মাঝখানে মাকই লাগিয়ে দিব। যদি এই মাকইটা ভালো হয় বা ওই মাকইয়ের বরাবর যদি উৎপাদন হয় তাইলে আমরা এই ধরনের করে মাকই চাষ করব। দেখেন, আপনারা দেখতে থাকবেন ভিডিও, যে মাকই তোলা পর্যন্ত এই ধরনের ভিডিও আমি করেই থাকবো, আপনারা দেখবেন। বিঘায় কত টাকা লাভ হয়, কত টাকা খরচ হয়, সম্পূর্ণ ভিডিওই আপনাদেরকে দিব, আপনারা দেখতে থাকবেন। অন্য অন্য ফসলের থেকে মাকইতে লাভ বেশি। এই মাকইয়ের পাতাগোনা আমি ভেঙে গরুকে খাওয়াইতে পারবো। আর মাকই যখন পাকবো, পেকে যাওয়ার পরেই আমি এই মাকইয়ের আগা গরুকে খাওয়াইতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।